আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। একটা জিনিস বানাইয়া এই বিল দেখানোর সময় যদি উষ্টা খাইয়া পড়িয়ে যায় হেলে মেজাজটা কেমন লাগে আপনারাই কন। যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাকে বানাইয়া দেখামু অ্যারাবিয়ান মোস্ট পপুলার একটা সুইট ডেজার্ট কুনাফা। এই কুনাফা বানানোর জন্য প্রথমে এক কাপ গরম পানির মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়া দুধ। চামচ দিয়ে ঘুইটা দুধটারে গরম পানির লগে মিশানোর পর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জাফরান। এইখানে আপনারা গুঁড়া দুধের পরিবর্তে চাইলে জ্বালান্না গরুর দুধও ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে ঘুইটা সমস্ত জাফরান হানিরে দুধের লগে মিশাইয়া দিছি। আর এই যে দেখেন, জাফরানের কারণে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও বাইরেইতে আছে। আজকের এই কুনাফা বানানোর জন্য আমাকে লাগবে দুই প্যাকেট লাচ্ছা সেমাই। তয় মধ্যপ্রাচ্যের লোকজন কিন্তু এই কুনাফায় কাতায়েফ ব্যবহার করে। তয় এই কাতায়েফ মগো বাংলাদেশে অ্যাভেলেবেল না হওয়ার কারণে কিন্তু মোরা কাতায়েফের পরিবর্তে লাচ্ছা সেমাই বাচ্চা নিছি, কারণ এই কাতায়েফ দেখতে অনেকটা লাচ্ছা সেমাইয়ের মতোই। যাই হোক, এখন এই লাচ্ছা সেমাইটারে হাতের সাহায্যে ভাঙ্গে একটু গুঁড়া বানানোর পর এর মধ্যে ঢাইলা দেবো দুধ। মানে একটু আগে গুঁড়া দুধের মধ্যে যে জাফরান মিশাইয়া রাখছিলাম সেই দুধটাই এর মধ্যে ঢাইলা ভালো মতো কসলাইয়া মাহাইয়া নিতে আসি। এই লাচ্ছা সেমাইয়ের মধ্যে কিন্তু দুধের পরিমাণ একদমই বেশি দেওয়া যাইবে না। এই না আমি এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য আধা কাপ দুধ ব্যবহার করছি, বাকি আধা কাপ আরেক প্যাকেটে ব্যবহার করবো। এখন এই লাচ্ছা সেমাইয়ের মধ্যে দিয়ে দিছি এক টেবিল চামচ বাটার। এর মধ্যে কিন্তু বাটার অবশ্যই ব্যবহার করতে হইবে, কারণ অরিজিনাল কুনাফার ফ্লেভার পাইতে হইলে এর মধ্যে বাটার ব্যবহার করা কিন্তু খুবই দরকার। অ্যারাবিয়ান কুনাফাটা একটু কালারফুল হয়, সেই জন্য আমি এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিছি এক চা চামচ জর্দা রং। এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করার দরকার নাই। যাই হোক, সমস্ত মিশ্রণ হানি মাহাইনার পর মগো লাগবে একটা কেকের মোল্ড। এবিল গোল একটা কেকের মোল্টের মধ্যে অল্প একটু বাটার নিয়ে একটা ব্রাশ দিয়ে সমস্ত বাটার হানি মোল্টের গায়ে মাহাইয়া নেবো। এহেইনে আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। পুরা মোল্টের গায়ে বাটারটা মাহাইয়া নিমু, যাতে কুনাফা সেট হওয়ার পর খুবই সহজে মোল্ড আউট করা যায়। মোল্টের গায়ে ভালো মতো বাটার মাহাইনার পর এখন এর মধ্যে দিয়ে দেবো লাচ্ছা সেমাই। মোল্টের গায়ে লাচ্ছা সেমাইগুলা এবিল ছড়াইয়া ছড়াইয়া দিমু, যাতে চারিপাশে সমানভাবে লাচ্ছা সেমাইয়ের মিশ্রণটা পড়ে। এখন হাতের সাহায্যে জোরে জোরে চাপ দিয়া এই লাচ্ছা সেমাইগুলারে মোল্টের লগে সেট করে নিমু। এমনভাবে চাপে চাপে এই লাচ্ছা সেমাইগুলারে সেট করে নিমু যাতে লাচ্ছা সেমাইগুলা কোনোভাবে আলগা না থাকে। হাত দিয়ে চাপে চাপে সেমাইগুলারে গাদাইনার পর এখন চারিপাশে একটা বর্ডার দেওয়ার পালা। মানে ধান ক্ষেতের মধ্যে যেবিল আইল দিয়ে পানি আটকায় হেবিল হইরে এককালে আইল দিয়ে চারিপাশটারে বাইন্দে দিমু। এখন আঙ্গুলের সাহায্যে চাপে চাপে পাশের এই ধারগুলারেও একটু গাদাইয়া দিমু, যাতে এর মধ্যে ক্রিম ঢাললে ক্রিমটা বাইরের দিয়ে দেখা না যায়। লাচ্ছা সেমাইয়ের এই আইলটা এমনভাবে বানাইতে হইবে যাতে আচুক্কা দেখলে এটার একটা বাড়ির মতো মনে হয়। এখন মোরা এই কুনাফার জন্য ক্রিম বানাইয়া নেবো। সেই জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিছি হাফ লিটার গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো চার চা চামচ গুঁড়া দুধ। এখন চামচ দিয়ে ঘুইডা গুঁড়া দুধ হানিরে সমস্ত গরুর দুধের লগে মিশাইয়া দিতে আসি। গুঁড়া দুধ মিশাইনার পর এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ টেবিল চামচ ময়দা। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে এক টেবিল চামচ ময়দা অথবা এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর যদি দুইটাই থায় হেলে আপনারা হাফ টেবিল চামচ করে ব্যবহার করবেন। এখন এই সমস্ত মিশ্রণগুলো ভালো মতো ঘুইডা দুধের লগে মিশাইনার পর চুলার জাল দিছি জ্বালাইয়া। এই মিশামিশির কামগুলো চুলার জাল জ্বালাইনার আগেই করিয়ে নেওয়া ভালো, কারণ গরম দুধের লগে মিশাইতে গেলে অনেক সময় এগুলা দলা বাইন্দা যাইতে পারে।
এখন চুলার মিডিয়াম হিটে ভালো মতো ঘুইডা দুধানিরে জ্বালাইয়া নিতে হইবে। এই দুধের মধ্যে দিয়ে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান। জাফরান না থাকলে আপনারা চাইলে এর মধ্যে যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করতে পারেন। এই দুধানি মিডিয়াম হিটে ঘুইডা জ্বালাইতে জ্বালাইতে যখন প্রথম বলক চললে আইবে তখন এই এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এই দুধের টেক্সচারটা আরও বেশি ঘন হইয়া যাইবে। এই দুধের মিশ্রণের মধ্যে কনডেন্স মিল্ক ব্যবহার করার কারণে আমরা কিন্তু এর মধ্যে এখনো চিনি ব্যবহার করি নাই। এখন এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মজেরোলা চিজ। আপনি দ্বারে মজেরোলা চিজ না থাকলে এর পরিবর্তে আপনারা চাইলে ছানা অথবা ক্রিম চিজ ব্যবহার করতে পারেন। ছানা ব্যবহার করতে চাইলে ছানাটারে ভালো মতো ফেডাইয়া এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। জ্বালাইতে জ্বালাইতে এই দুধের মিশ্রণ যখন শক্ত ক্রিমের মতো হইয়া যাইবে সেই পর্যায়ে চুলার জাল অফ করিয়া দিতে হইবে। এই ক্রিমটা কিন্তু এর চাইতে নরম রাখা যাইবে না। ক্রিম যদি পাতলা হয় সেই ক্ষেত্রে কিন্তু এই কুনাফা কোনোভাবেই সেট হইবে না। ঠান্ডা হওয়ার পর এই যে দেখেন ক্রিমটা কিন্তু আরো বেশি ঘন হইয়া গেছে। এখন এই ক্রিম হানিরে সাবধানে ঢাইলা দিমু বাড়ির মতো খোদলা বানাই না লাচ্ছা সেমাইয়ের মধ্যে। চারিপাশে বর্ডার দেওয়ার কারণে এই যে দেখেন ক্রিম কিন্তু কোনোভাবেই কোনো পাশ দিয়ে বাইরে যাইতে আসে না। এখন এই ক্রিমের উপরে আবারও বিছাইয়া দেবো এক লেয়ার লাচ্ছা সেমাই। প্রথম লেয়ারে লাচ্ছা সেমাই দেওয়ার পর এই কয়টা সেমাই অবশিষ্ট ছেলে। এখন আরো এক প্যাকেট লাচ্ছা সেমাই প্রথম লেয়ারের মতোই সেম ভাবে মাহাইয়া নিছি। তয় এই লেয়ারের সেমাইয়ের মধ্যে ফুড কালার দেওয়ার কোনো দরকার নাই, আর আপনারা চাইলে দিতেও পারেন। লাচ্ছা সেমাইগুলারে ক্রিমের লেয়ারের উপরে বিছাইয়া দেওয়ার পর এখন হাতের সাহায্যে হালকা হালকা করে চাপ দিয়ে সেট করে নিমু। যেহেতু ক্রিমের লেয়ারটা একটু নরম সেই জন্য খুব বেশি জোরে জোরে চাপ দেওয়া যাইবে না, একদমই আলতোভাবে চাপে চাপে সেমাইগুলারে সেট করে নিলাম। এখন চুলার উপরে এক কাল্লা করই বওয়াইয়া দিয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি এক স্ট্যান্ড। এখন চুলার জাল জ্বালাইয়া দিয়া হরা দিয়া ঢাইকা এই কড়াইটারে প্রি হিট করিয়া নিমু। হাই হিটে চার পাঁচ মিনিট জ্বালাইলেই এই কড়াইটার ভিতরটা একদম ভালো মতো গরম হইয়া যাইবে। আগের দিন মুড়ির কাল্লা জাম মিষ্টি বানানোর সময় কড়াইয়ের পাশ পোড়াইয়া হালাইয়া দিয়েছিলাম, সেই জন্য মোর মায় আজকে মোরে ভালো কড়াই ব্যবহার করতে মানা হইয়া দিছে। কড়াইটা ভালো মতো গরম হইয়া যাওয়ার পর এখন এই স্ট্যান্ডের উপরে বহাইয়া দিছি কুনাফার মোল্ড। হরা দিয়া ঢাহার পর হরার ফুডাডারে এই বিলেক লাড়ি দিয়ে বন্ধ হইয়া দিছি। কড়াইটা এমনভাবে ঢাইকা দিতে হইবে যাতে কোনো অবস্থাতেই এর মধ্যে দিয়ে কোনো গরম ভাব বাইরে যাইতে না পারে। এখন একদম লো হিটে এই কুনাফা পঁয়ত্রিশ মিনিট ধইরা বেক করিয়া নিমু। কুনাফা বেক হইয়া যাওয়ার পর এখন চুলার উপরে আরো এক কড়াই বহাইয়া দিয়া কড়াইয়ের মধ্যে ঢাইলা দিছি দেড় কাপ পানি। দেড় কাপ পানির মধ্যে দেড় কাপ চিনি দিয়া এখন ভালো মতো একটা শিরা বানাইয়া নিমু। এখন হাই হিটে জ্বালাইয়া পাতলা একটা চিনির শিরা বানাইয়া নিমু, কারণ এই কুনাফার শিরাটা খুব বেশি ঘন বানাইনার দরকার নাই। শিরাটা যাতে জন্মা না যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিমু অল্প একটু লেবুর রস। এখন এই কুনাফা গরম থাকতে থাকতেই গরম চিনির শিরা এই কুনাফার উপরে ছড়াইয়া দিমু। আর এই চিনির শিরা কিন্তু কুনাফা গরম থাকা অবস্থায় দিতে হইবে, কারণ কুনাফা যদি একবার ঠান্ডা হইয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু চিনির শিরা এই কুনাফার ভিতরে ভালো মতো ঢুকবে না। চিনির শিরা দেওয়ার পর এখন তিন ঘন্টার জন্য এই কুনাফা রাখিয়া দেবো নর্মাল ফ্রিজে। তিন ঘন্টা পর এই যে দেখেন মুনাফাটারে বাইর করিয়া মোল্ড আউট করিয়া নিছি। এখন কিছু চেরি আর কিছু কাজু বাদাম কুচি দিয়া এই কুনাফাটারে ডেকোরেশন করিয়া নিমু। অ্যারাবিয়ান কুনাফায় অনেক ধরনের বাদাম ব্যবহার করা হয়, যেহেতু অনেক ধরনের বাদাম নাই সেই জন্য আমি হাতের কাছে যা ছেলে সেইগুলা দিয়াই ডেকোরেশন করিয়া নিছি। এখন চলেন আপনাকে এই কুনাফাটারে কাইটা দেখাই। কুনাফার ক্রিম যদি নরম হইয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু কাটার লগে লগেই ক্রিম হানি এককালে ব্যাকাত করে বাইরে যাইবে।
আর সেই জন্যে কুনাফায় ক্রিমের ঘনত্বটা অনেক বেশি গাঢ় হওয়া অনেক বেশি জরুরি। অবশেষে আমার Arabian kunafa dessert রেডি। এইটা বানাইতে অনেক বেশি ঝামেলার হইলেও খাইতে কিন্তু প্রচণ্ড সুস্বাদু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।